হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাকে আজকে ইগনোর করো, কারণ আমার অবস্থা খুবই খারাপ। আমি সবে এখন স্নান করে উঠলাম। আজকে যেহেতু যমদীপ দানের দান দিতে হয়, আর যে যে প্রদীপগুলো আজকে দিতে হবে সেগুলো আজকে দেবো, দান মানে ঠাকুরকে অর্পণ করব। তো সেই জন্য তোমাদেরকে সেই ভিডিওটা আমি শেয়ার করছি, প্লিজ তোমরা সবাই দেখো। তো দেখো, প্রথমে সবাই আমার মাকে দর্শন করে নাও। এবার দেখো, এবার দেখাচ্ছি তোমাকে, এটা হচ্ছে আমাদের মা কালী, এই সরি লক্ষ্মী ঠাকুর, আর এটা হচ্ছে ধন্বন্তরী দেবী। হ্যাঁ, শ্রী বিষ্ণুরই একটা রূপ হচ্ছে ধন্বন্তরী। যখন সমুদ্র মন্থন হয়েছিল, ইনি ধন্বন্তরী রূপে শ্রী বিষ্ণুদেব অমৃত তুলেছিলেন। তো ইনি হচ্ছেন সেই প্রভু। আর এখানে হচ্ছে আমার গণেশ ঠাকুর, আর এই যে হচ্ছে কুবের দেব বলতে আমি এই যে কচ্ছপের যে পদ্ম ফুল আছে এখানেই পুজো করব। আর এই দেখো, আমি এখানে প্রদীপ সাজিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মা লক্ষ্মী ঠাকুরের, এটা মা লক্ষ্মী আর গণেশ ঠাকুরের ঘি দিয়ে, আর তিলের হচ্ছে ধন্বন্তরী দেবী আর হচ্ছে কুবের দেব, মা তুলসী মায়েরও ঘি দিয়ে, আর হচ্ছে আজকে দামোদর ঠাকুরকে তো দিচ্ছি, এই কার্তিক মাস পড়ে গেছে বলে, তো দামোদর ঠাকুরের উদ্দেশ্য একটা ছোট্ট প্রদীপ আমি দিচ্ছি। এই ঠাকুরের এই প্রদীপের মধ্যে রয়েছে এলাচ, রয়েছে একটা একটা করে এলাচ আছে, আর এখানে একটা একটা করে কয়েন দিতে হবে, এখনও দেওয়া হয়নি। সব ঠাকুরকে একটা একটা করে কয়েন দেবো। আর ওখানে আমি একটা ঠাকুরের একটা পটলি বানিয়েছি। ওই পটলির মধ্যে দেখছো পেছনে আছে মা লক্ষ্মী ঠাকুরের কুড়ি আছে, গাঢ় হলুদ আছে আর ধনে আছে। আর এইবারে ধনতেরাসে এটা হচ্ছে মা লক্ষ্মীকে আমি অর্পণ করেছি। অর্পণ বলতে কি, মা লক্ষ্মীর আশীর্বাদ এটা আমি নিয়েছি। দেখো কেমন হচ্ছে, সবাই বলো। আর এই দেখো, এটা হচ্ছে, এটাকে বলে যমদীপ বলে, চারমুখ প্রদীপ আছে এখানে। আর এর নিচে আমাদের সবাই পরিবারের সকল সদস্য এক মুঠ এক মুঠ করে গম দিয়েছি আমরা। এখানে সন্দেশ আছে, এখানে একটু ফুল আছে, পরে জল দিয়ে বাবাকে, যমদেব ভগবানকে, প্রভুকে আমি অর্পণ করব। রাত্রেবেলা করব, এখন না, দান করব পরে, দীপদান পরে করব। আপাতত পুজো টুজো করে নিয়েছি, ঠাকুরের উদ্দেশ্যে পুজো করে নিয়েছি। আর এই দীপের মধ্যে আছে একটা কড়ি আছে, 1 টাকার কয়েন দেবো, আর হচ্ছে কালো তিল আছে, আর চারটে সলতে করা আছে। আর এটা হচ্ছে তিলের, এটা হচ্ছে আমার সর্ষের তেলের প্রদীপ কিন্তু, হ্যাঁ। তো দেখো, এখানে আমার দীপদান করা হয়ে গেছে। এটা শ্রী, এদিকেটা হচ্ছে, এটা হচ্ছে শ্রী গণেশ ঠাকুরের উদ্দেশ্যে, এটা হচ্ছে কুবের দেবের উদ্দেশ্যে, এটা তিলের তেল, এটা হচ্ছে ঘিয়ের তেল, এর মধ্যে একটা এলাচ আছে, এর মধ্যে একটা কয়েন আছে। এটা হচ্ছে মা লক্ষ্মী ঠাকুরের উদ্দেশ্যে, এটা বাবা ধন্বন্তরী প্রভুর উদ্দেশ্যে, এখানেও একটা এলাচ আছে। এটা ঘিয়ের প্রদীপ, আর এটা হচ্ছে তিলের প্রদীপ, এর মধ্যে একটা কয়েন আছে। এই যে প্রভু। আর এখানে হচ্ছে আমাদের দামোদর ঠাকুরের উদ্দেশ্যে, যেহেতু কার্তিক মাস পড়ে গেছে, আর এটা মা তুলসী ঠাকুরের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ, আর একটা কয়েন আছে, এটাও ঘিয়ের প্রদীপ, এখানে একটা কয়েন আছে।
আর এটা এখনও দান করব না, এটা একটু রাত করে সবাই যখন বাড়িতে ঢুকে পড়বে তখন আমি এটা রাত্রেবেলা গিয়ে আমরা সবাই পরিবারের সদস্য সবাই মিলে গিয়ে এই প্রদীপটা দান করে আসবো যমপ্রভুর উদ্দেশ্যে।
सदैव भज सुन्दराणि नामानि कृष्ण।
আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা দামোদরের প্রভুর মানে দামোদর হচ্ছে শ্রীকৃষ্ণর ছোট রূপ। যখন মা যশোদা দেবকী যখন শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিল যে গাছের সঙ্গে, এটা হচ্ছে সেই সেখান মানে সেই গল্পটা দামোদরের ঠাকুরের উদ্দেশ্যে। তোমরা কিভাবে দীপদান করবে দামোদর ঠাকুরের, পুরো কার্তিক মাসটা তোমরা দীপদান করতে পারো। ওই দীপটা তোমাদের আমি অনেকদিন ধরে দান করছি, রেগুলারই আমি দীপদান করছি। ওটা হচ্ছে তোমার ঘিয়ের প্রদীপ দিয়ে দান করতে হবে এবং তোমার হচ্ছে শ্রীকৃষ্ণের পায়ের চরণে হচ্ছে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার দিয়ে আরতি করে এই দামোদরের গান হচ্ছে দেখছো পাশে, ঠাকুরের গান মন্ত্র আমার তো মুখস্থ নেই, ওই গানটা শুনতে শুনতে প্রভুকে নাম গান করি। আর আমার মা কালীকেও আমি সেইভাবে মা কালীর চরণে আমি চারবার, মা কালীর নাভিতে আমি দুবার, মা কালীর মুখমণ্ডলে আমি তিনবার এবং সর্বাঙ্গে সাতবার মাকে আমি আরতি করি। কারণ আমার মা আগে, আমার সব ঠাকুরই সমান, কিন্তু আমার মাকে ছাড়া তো আমার কোনো গতি নেই না, আমার মাকে তো আমি করবই। হ্যাঁ, আমার মা সে হচ্ছে মহামায়া, তার থেকে সব কিছু সৃষ্টি, শ্রী যে কৃষ্ণ সেই কালী। তো আমার মা কালীকে আমি, মাকে আমি কী করে ভুলবো বলো? তো মাকেও আমি দামোদরের উদ্দেশ্যে মাকেও আমি দিই। টাটা বন্ধুরা, এখানে এই ভিডিও শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো।